এখন আসি কি কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডে আমাদের কি বলছে যে এটার মান এত, এটার মান এত। দেখেন ধরতে গেলে আগেরটার মতোই অঙ্ক। তাই এখন বলছে থিটার মান, এই যে ওই কিছুক্ষণ আগে যে মান বসানোর কথা বলছেন, থিটার মান যদি এত হলে সাইন থিটা এবং এটার মান কি করতে বলছে, বের করতে বলছে। তাহলে এটা আমাদের কত কুমিল্লা বোর্ড করতেছি, ক নাম্বার যেটা দেওয়া আছে আগে লিখবেন, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, থিটা ইকুয়াল টু কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে কি দেওয়া আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি 3 sine theta minus 4 sine cube theta. Okay, তাই এখন আমরা মান বসাই, 3 তো আমরা 3 বসাইলাম, সাইনের আমরা সাইনও বসাইলাম, তাই থিটার মান কত আছে 60 ডিগ্রি। থিটার মান কত, এই যে কি তাপ যে বের হইতেছে। আচ্ছা, থিটা ইকুয়াল টু কি 60 ডিগ্রি, তারপরে মাইনাস 4 এর তো 4 বসাইছি, তারপরে কি হয় সাইন কি কিউব, তার উপরে কি আবার এই জায়গায় হয়েছে 60 ডিগ্রি। এইটাকে বুঝেন নাই, মানে মানগুলো বসাইছি, যেই জায়গায় থিটা মান থিটা সেই জায়গায় কি বসাইছি মান। এখন সাইন 60 ডিগ্রির মান কত, সাইন 60 ডিগ্রির মান কত, √3/2 মাইনাস 4 এর 4, আর সাইন 60 ডিগ্রির মান হইতেছে √3/2, তার উপরে কিউব আছে দেখে আমরা কি দিয়ে দিলাম, কিউব বসাই দিলাম। কারো বোঝার অসুবিধা আছে? আচ্ছা, তা এখন কোন সংখ্যা, এই যে এই সংখ্যাটা কোথায় আছে, উপরে, তার মানে এটা এটার সাথে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তার মানে লিখতে পারি আমরা 3 রুট কত 3 আর নিচে 2। এটাকে বুঝেন নাই, বুঝতে পারছেন? কোন সংখ্যা যদি একা থাকে, ওই জানি কোথায় থাকে, উপরে, তার মানে ওই যদি কাটাকাটি যায় তো কাটাকাটি করতাম, কিন্তু কাটাকাটি যায় না, সে কারণে এটার কোথায় দিয়ে দিছি, উপরে। বুঝা গেছে? আর √3 তো আগের থেকে ছিল আর নিচে 2 ছিল, মাইনাস আছে দেখে কি দিলাম মাইনাস, 4 আছে দেখে 4। এই কিউবটা ওরা দোনোজনই তো পাইতেছে, দোনোজনই পায়। আর আপনাদের এর আগে বুঝাইছি কিন্তু হবে শর্টকাট, কিউব থাকলে ভিতরে যেটা থাকে সেটারে কি দিবেন, সামনে দিবেন। তাই কিউবের ভিতরে 3 ছিল আর কি ওই রুটের ভিতরে 3 ছিল, তার বাহিরেও কি দিছি 3। আর এই কিউবটা আবার কে পায়, 2 পায়। তাই 2 কে যদি কিউব করি কত হয়, কত হয়, 8 হয়।
কত হয়? 8। এখন এইটাকে এটা দ্বারা তো ভাগ করা যায়, ও সরি বাংলা হয়ে গেছে, 2 মানে কয়বার যায়? দুইবার। এখন দেখেন তো চেহারা মিল হয় নাকি, 3 √3 আর নিচে হয় 2 মাইনাস এই জায়গা হয় 3 √3 আর নিচে হয় কত? 2। তার মানে একটা থেকে আরেকটা বাদ দিলে কত থাকতেছে? 0। এই হয়ে গেছে আমাদের ক নাম্বারের উত্তর। আসি তার পরেরটা, খ নাম্বারে। আচ্ছা, খ নাম্বারটা করতে হলে একটু দেখেন তো, তারপর অঙ্কতে যাই। এই অঙ্কটা করতে হলে আমাদের কি কি নিয়ে মাঠে নামতে হইব? মানে আমরা গেছি ক্রিকেট খেলতে, যদি ফুটবল নিয়ে যাই ক্রিকেট খেলতে পারবো? তাই এটা তো সম্ভব না। বৃষ্টির সময় কইতাছি না আজকে খেলাই হইব, কোনটা খেলবো? ফুটবলে চিন্তা হবে যদি ক্রিকেট বল লইয়া যাই, হ্যাঁ খেলতে হবে, গাড়তেরামি করে খেলতে পারি। তো এইটা দেখা কোন তো কি কি নিয়ে মাঠে নামতে হইব? পিছনের থেকে তো বলেও দিতেছে, কারণ এই জায়গায় এম আছে এন আছে, এম এর মান নিতে হইব। তাই এটি কি দেওয়া আছে না? খ নাম্বারে লেখেন দেওয়া আছে। আমি আর দেওয়া আছে লিখলাম না, সময় নষ্ট না করি, আপনারা লেখেন আগে দেওয়া আছে। দেওয়া আছে এম এর, এই যে এটা সমান এম, ওইটা সমান এন। তারপর আমি ডাইরেক্টলি ইয়ারটা উঠাইতেছি। এখন কি আছে? উপরে এম নিচে হয়েছে এন সমান। এই অঙ্কটা কিন্তু করতে খুবই সহজ যদি একটু বোঝা যায়। এখন আমরা কি বসাই দেব? মানগুলো বসাই দিব। এম এর মান আমাদের কি দেওয়া আছে? cot theta plus cos theta, cos theta, আর হইতেছে নিচে cot theta, cot theta minus cos theta equal to 2 plus √3 আর হইছে 2 মাইনাস √3। দেখেন তারা কিন্তু অঙ্কটা সমাধান বলেই দিতেছে যে দেখো এমনে এমনে করতে করতে যাও তাহলেই কিন্তু হইব। এর আগে আমরা একটা অঙ্ক করছিলাম, উপরে ছিল মাইনাস নিচে ছিল প্লাস। যদি উপরে প্লাস থাকে নিচে মাইনাস থাকে কই দিতেছে, কয়েকে উপরে যোগ করতে হইব আর নিচে বিয়োগ করতে হইব, মানে যোজন বিয়োজন। আর এই জায়গার মধ্যে বলেই দিতেছে যে কি যোজন বিয়োজন তো বুঝলাম, এর আগের অঙ্কতে ছিল উপরে বিয়োগ নিচে কি যোগ, তার মানে বলতেছে বিয়োজন যোজন, বিয়োজন মানে কি বিয়োগ আর যোজন মানে কি যোগ। তারা বলেই দিতেছে যে উপরে যোগ করতে হইব নিচে কি করতে হইব বিয়োগ। যদি যোজন বিয়োজন করতে হয় খেয়াল করবেন একটা নিয়ম, এটা মনে রাখবেন, উপরেরটাকে আগে উপরে নিচে বসাইবেন। তাহলে লিখবেন বা এই যে উপরেরটাকে দেখেন খেয়াল করেন কিন্তু আগে উপরেরটাকে উপরে নিচে বসাইতাছি, cot theta plus cos theta এই যে উপরেরটা, এই আবার নিচে কি করব, উপরেরটাই বসাবো, cot theta, cot theta plus cos theta। দেখেন উপরেরটা উপরে নিচে বসাইছি না, এখন তারা কি কইছে, উপরে কি চিহ্ন দিতে হইব, যোগ, আর নিচে কি, তা আমরা দিলাম উপরে যোগ নিচে কি বিয়োগ, এটাই দিলাম। এখন এই নিচেরটাকে এখন আবার উপরে নিচে বসাইতে হইব, নিচেরটাকে কি করতে হইব, এখন নিচেরটা খেয়াল করবেন এনে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন, আর আমি বলছিলাম যোগ চিহ্ন হলে চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু বিয়োগ চিহ্ন হলে চিহ্ন পরিবর্তন, তার মানে যোগ চিহ্ন আছে, এটার কি কোনো চিহ্ন পরিবর্তন হবে? হবে না, যেমন আছে সেরকম ভাবে লিখবেন cot theta minus cos theta, cos theta, আর নিচে এই যে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, জি হয়ে যাবে কি cot theta plus cos theta। তাই ঠিক একই রকম ভাবে অপর পাশে কি দোষ করছে নাকি, তো অপর পাশেও কি করতে হইব, ওই যে উপরেরটাকে উপরে নিচে, মানে 2 প্লাস √3, আবার নিচে দিতে হইব 2 প্লাস √3, উপরে দিতে হইব যোগ, নিচে দিতে হইব কি বিয়োগ। তাই নিচেরটা কি এখন আবার উপরে নিচে, মানে 2 মাইনাস √3, আবার দিতে হবে 2 প্লাস √3। এখন আমরা সাইড নোট লিখে নেবেন এই জায়গার মধ্যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। আচ্ছা, তাই এখন দেখা যায় কট কট কাটা, এই জায়গায় কস কস কাটা, আর এই জায়গার মধ্যে 2 2 বাদ, আর হইতেছে উপরে √3 √3 বাদ, তাহলে থাকতেছে কি, বা আমাদের উপরে থাকতেছে দুইটা কট, তাহলে 2 কট কট থিটা, আর নিচে থাকতেছে 2 কস থিটা, আর ওই পাশে থাকতেছে আমাদের কি, উপরে থাকতেছে 4, 2 আর 2 যোগ করলে 4, আর নিচে হইতেছে 2 √3। এতটুকুর মধ্যে কারো কোনো অসুবিধা জি আমি বুঝি নাই, বুঝতে কারো অসুবিধা আছে? আচ্ছা, তাহলে এখন করব কাটাকাটি। তার মানে দেখা যাইতেছে 2 আর 2 কাটা, এই জায়গায় 2 দ্বারা 2 দুগুণে 4, এটা কাটা। তাই আচ্ছা, কটের একটা সূত্র আছে, বলেন তো কটের সূত্র কি? কটের একটা সূত্র আছে, সূত্রটা কি? যেহেতু এনে কস আছে, আরে কেউ সূত্রটি একটু পড়েন, অনুগ্রহ কইরা পড়েন। তো উপরে হইতেছে কি কস, কস থিটা, আর নিচে হবে সাইন থিটা, আর নিচে তো কস থিটা আছেই, কস থিটা, আর এই জায়গায় হইতেছে কি উপরে 2, নিচে হইতেছে কি √3, এইটা হইতেছে। এখন লিখি বা এই যে এই চিহ্নটা জানি কি চিহ্ন, ভাগ চিহ্ন। ভাগ হলে আমি বলছি উপরে যদি 10 তলাও থাকে, উপরেরটা কি করবেন না, পরিবর্তন করবেন না, যেমন আছে সেরকম ভাবে লিখবেন। লিখবেন কি কস থিটা, আর নিচে হয়েছে কি সাইন থিটা।
একটু বোঝার জন্য বুঝেন, এই কসটা কোথায় আছে? নিচে না? আচ্ছা, ওর নিচে মনে মনে কি আছে? 1 আছে না? তাই ভাগ যখন গুণ হয়ে যায় নিচের 1টা কোথায় চলে যায়? উপরে, আর উপরেরটা চলে আসে কোথায়? নিচে। থিটা ইকুয়াল টু এই জায়গা হইতেছে কি 2√3। এখন কস আর কস দেখা যায় কি হয়ে যায়? কাটা যায়। তাই আমরা এই জায়গার মধ্যে লিখি বা থাকতেছে কি আমাদের 1 বাই সাইন থিটা সমান কত? উপরে রুট 2 আর নিচে √3। আচ্ছা, এটাকে যদি হবে উল্টে দিই, তো উল্টাই দিলে আমাদের কি হয়ে যায় বলেন তো? উল্টাই দিলে উপরে চলে যাইতেছে কি সাইন, আর নিচে চলে আসতেছে কি 1। নিচে 1 কি লিখতে হয়? তাই এটাকে যেহেতু উল্টাইছে অপর পাশেরটাও কি করে দিব? উল্টাই দিব। তাই উল্টাই দিলে আমাদের হইতেছে কি উপরে √3 আর নিচে কি 2। আচ্ছা, কোন তো সাইন √3/2 কিছুক্ষণ আগে করাইছিলাম, এই যে সাইন কই গেল, কই তো দিতেছিলাম এই জায়গার মধ্যে, কোন তো কত করাইছিলাম? সাইন √3/2 এর মান কত? কিছুক্ষণ আগে, আবার পৃষ্ঠ উল্টান কা 60 ডিগ্রি। এখনই যদি খেয়া যান তাহলে বা আমরা লিখতে পারি সাইন থিটা সমান সাইন 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাই দোনো পাশের থেকে সাইন সাইন বাদ দেয়, অতএব থিটা ইকুয়াল টু কত ডিগ্রি? 60 ডিগ্রি। কিন্তু আমাদের কি অঙ্ক শেষ হয়েছে? কি কইছে তারা? টেন থিটার মান কত? তাই আমরা তো থিটার মান পাইয়ে গেছি, হবে কি বাইর করব? তাই হয়েছে টেন থিটা, তাই টেন থিটা সমান কি টেন 60 ডিগ্রি। আচ্ছা, টেন 60 ডিগ্রির মান কত? সমান √3। এটাই আমাদের উত্তর। ওকে, এর মাধ্যমে আমাদের খ নাম্বারটা শেষ হয়ে গেল। আসি গ নাম্বারে। গ নাম্বারটাও খুবই সহজ, মুছে দিলাম। দেখেন একটু মানগুলো মাথার মধ্যে রাখেন, না হলে কোনো ফায়দা নেই। শুধু শুধু আমারই যদি সব মানই বলতে হয় তাহলে লাভ হইতাছে কি? আচ্ছা, এই অঙ্কটা করতে হলো আমাদের কিসের মান দরকার বলেন তো? এম এর মান দরকার। তাহলে কি করতে হইব? লেখেন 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 ওইটা। আর আমি লেফট হ্যান্ড সাইডের থেকে করা শুরু করি। গ number, left hand side. Left hand সাইডে কি আছে? M square minus N square, তার উপরে কি হোল স্কোয়ার। এটার মান সমান আমাদের ওইটা প্রমাণ করতে বলছে। তাই এখন এম এর মানটা বসাবো। এম এর মান আমাদের আছে কি? Cot theta plus cos theta, cos theta, তার উপরে স্কোয়ার আছে দেখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। তারপর আছে কি চিহ্ন? মাইনাস চিহ্ন আছে দেখে মাইনাস, আবার হইতেছে কি কট থিটা আর হইছে মাইনাস কস থিটা, তার উপরে হোল স্কোয়ার। তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে আবার কি আছে? স্কোয়ার আছে। আচ্ছা, এটা দেখে আপনাদের কিছু কি মনে আসে? কিছুক্ষণ আগে এটা করাইছিলাম কিন্তু কি যে এটার মধ্যে কিছু কি মনে আসে? কোন তো এটা সূত্র কি? ওই অঙ্কতে কিন্তু করাইছিলাম, জানি না মাথার মধ্যে কি লইয়া ঘুরতাছেন। এই করাইলাম, ওই যে দেখাইও দিলাম। কি 4ab, ধন্যবাদ, 4ab। তাহলে এই হইতাছে কট আর হইছে কস সমান, তাই আমরা লিখবো 4 কট কি কট থিটা আর হইছে কি ইন্টু কস থিটা, তার উপরে ব্র্যাকেট দিয়ে আমরা কি দিয়ে দিব? স্কয়ার করে দিব। এখন এই স্কয়ারটা ওরা তো সবাই পায় নাকি? এই স্কয়ারটা ওরা প্রত্যেকেই পাইতেছে, তো আমরা স্কয়ারটা দিয়ে দিই মানে যাকে এই যদি ওরে আমি দিয়ে দিই, তো 4 কে যদি স্কয়ার দিই তো কত হয়? 16, এই আমরা দিয়ে দিলাম 16। এই স্কয়ারটা যদি কটে পায় তাহলে কি হয়ে যায়? কট স্কয়ার থিটা ইন্টু কি এই স্কয়ার ওয়াই পায় তাহলে কি হয়ে যায়? Cos square theta. আচ্ছা এইটা দেখে আপনাদের ওই সময় একটা কাজ করছিলাম, কোন তো কি কাজ করছিলাম? এই যে এরকম একটা কিন্তু অঙ্ক করছিলাম, আমরা এটাকে পরিবর্তন করছিলাম কস স্কয়ারের। কোন তো কস স্কয়ার সমান কি বলেন? করাইছি। হ্যাঁ রে আল্লাহ, এখন কইরা যদি এখনই ভুইলা যান তাহলে পরীক্ষা দিবেন কি? এই কস স্কয়ারের সূত্র তো এটাতেই করাইছিলাম, খালি মুখস্থ বিদ্যা মনে করতেছেন, আল্লাহ জানে কি করবেন আপনারা। তো কট স্কয়ার থিটা আর কস স্কয়ারের সূত্র হইতেছে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, এটা না করাইছিলাম, সমান তাহলে 16, তারপর হয়েছে কি কট স্কয়ার থিটা, আমি তো আগে লিখে নিলাম। কোন তো এটার সাথে এটার কি করতে হবে এটাও কিন্তু বুঝাইছিলাম, বলেন তো কি করতে হইব? এটার সাথে এটার একটা কাজ আছে, হ্যাঁ গুণ কিভাবে করতে হয়? আরে বলেন না একটু শুনি। এটার সাথে ওয়ানের গুণ করছি, এটা লেখা লাইছি, এটার সাথে হবে এটার গুণ, এনে কি লিখবো?
Cot square theta into sin square.
আর কোনো চিহ্ন হবে? মাইনাস চিহ্ন, এই জায়গায় মাইনাস আছে দেখে মাইনাস কট স্কয়ার থিটা একজনে পারলো, তাছাড়া আর কি ইন্টু সাইন স্কয়ার থিটা। আচ্ছা এইটা দেখে এখন বলেন তো এটার একটা কাজ ছিল, বলেন তো এই কাজটা কি করতে হবে? দেখি এইটার একটা কাজ ছিল, এই জায়গায় একটা কাজ আছে, কি কাজ?
আর কেউ তো বলেন, হতাশ হয়ে যাইতেছি। তাই আমি কি বুঝাইতেছি আমি নিজেও তো বুঝতেছি না। এই জায়গার মধ্যে কটের একটা সূত্র ছিল, কটের সূত্র জানি কি, আমি কইছিলাম স্যার কটের সূত্র কিন্তু আমরা 1/10ও বসাইতে পারি, কিন্তু আমাদের এই পাশে সাইন আছে, তাই সেই কারণে চিন্তা করতে হইব যে আমাদের সাইন আসে কিভাবে। তো উপরে হইতেছে cos square theta আর নিচে হইতেছে কি sin square theta আর ইনটু sin square theta. একই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতেছে, কিন্তু কি একটু ঘুরাইয়া। তাই ওই জায়গাও আমরা কিন্তু সাইন সাইন কাটা দিয়েছিলাম, অঙ্কটা একটু চেক করেন, এই অঙ্কের মধ্যেই তো মনে হয় এই খ নাম্বারই করছিলাম। তো এই জায়গায় থাকতেছে কি সমান 16 cot square theta minus cos square theta। তাই এই যে cot square theta cos square theta, এটার একটা সূত্র আছে, এইটা তো বলতে পারবেন, a square minus b স্কয়ারের সূত্র। দেখি পৃথিবীর সব থেকে সহজ সূত্র, এইটা কইলেই বুঝেন, এছাড়া কি বুঝেন না। যে সময় কই পৃথিবীর সব থেকে সহজ সূত্র সে সময় বুঝেন, এছাড়া যে সময় কইতেছে এ স্কয়ার আর কি কি cot square minus cos square, sir এটার তো সূত্রই জানি না, এটি কোনো কথার মধ্যে পড়ে। তো সমান 16, তাই কি হইতেছে cot theta plus cos theta, আবার হইতেছে কি cot theta minus cos theta। তাই দেখেন তো এইটা এই যে এই জায়গায় আছে কিনা, আবার এইটা এই জায়গায় আছে কিনা, তাহলে আমরা বলতে পারি 16 এটার মান হইতেছে m আর ওইটার মান হইতেছে কি n। এই হইতেছে আমাদের রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত। এর মাধ্যমেই সমাপ্ত হলো আমাদের কোন কোন যশোর বোর্ড এবং কুমিল্লা বোর্ড।